হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। চতুর্দিকে কাফির বেঈমানের দল, আমাদেরকে সাহায্য করার মতন কেউ নাই। এরপর আমরা ঘাবড়াবো না, কোনো টেনশন পেরেশানি নাই, কারণ কেউ আমার সাথে না থাকতে পারে, কিন্তু হাকামুল হাকিমিন আল্লাহ তো অবশ্যই আমার সাথে আছে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার অবস্থা যখন নাজুক, বেঈমান কাফের দল যখন মুসলমানদের উপরে নির্যাতন শুরু করে দিল, এমনকি নবীকে হত্যা করার জন্য তারা চক্রান্ত ষড়যন্ত্র শুরু করে দিল। নবীজি আগে থেকে আবু বকরকে বলেছিলেন, হে আবু বকর, আমি হিজরত করব, তুমি হবে আমার হিজরতের সাথী। যেদিন আবু বকর সিদ্দিককে নবীজি বললেন, তুমি আমার হিজরতের সাথী হবে আবু বকর, সেদিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তুত ছিলেন, সারাটা রাত তিনি জাগ্রত থাকতেন। কোন দিন জানি নবীজি এসে আমার দরজার কিনারায় বলে, আবু বকর চলো হিজরত করব। এদিক থেকে মক্কাতে ঘোষণা হয়ে যায় মুহাম্মদকে হত্যা করার জন্য, মুহাম্মদকে হত্যা করার জন্য দারুণ নদওয়ার ভিতরে ঘোষণা হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরাখানা চতুর্দিকে কাফের বেঈমানের দলেরা, বিভিন্ন গোত্রের লোকেরা এসে নবীজির হুজরা মুবারকের চতুর্দিকে তারা ঘেরাও করে ফেলল নবীজিকে হত্যা করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঈমানদের সামনে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। সূরা ইয়াসিনের প্রথম প্রথম দিকের আয়াতগুলো তিনি তেলাওয়াত করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সূরা ইয়াসিনের প্রথম দিকের আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করলেন। তেলাওয়াত করতে করতে হাতের মধ্যে বালু নিয়া বালু নিক্ষেপ করে তিনি চলে আসলেন। কাফের বেঈমানের দলেরা বালু চোখে পৌঁছে গেল, তারা নবীজিকে লক্ষ্য করতে পারে নাই। আরেক দিক থেকে আবু জাহেল চিন্তা করছি, মুহাম্মদ যদি কোনো ক্রমে যদি তার হুজরা থেকে পলায়া চলে যায়, তাহলে তো আবু বকরের ঘরে অবশ্যই যাবে। আবু বকরের ঘরটাও ঘেরাও করে ফেললো। আবু বকরের দরজার সামনে দাঁড়ায় রইল আবু জাহেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আওয়াজ পাইয়া যখন তিনি ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পর লক্ষ্য করে দেখে সামনে হলো আবু জাহেল।
থেকে বের হওয়ার পর লক্ষ্য করে দেখে সামনে আবু জাহেল।
আবু জাহেল হা করে মূর্তির মতন তাকায় আছে।
আবু জাহেল হা করে তাকায় আছে।
আবু জাহেলের সামনে দিয়া নবীজি চলে আসতেছে।
আবু জাহেলের সামনে দিয়া নবীজি চলে আসতেছে।
আবু বকর একবার নবীর দিকে তাকায়, একবার আবু জাহেলের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়।
আবু বকর একবার নবীর দিকে তাকায়, একবার আবু জাহেলের দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়।
দেখে যে নবীজির শরীরের ভিতরে চেহারার মধ্যে কোনো টেনশনের ছাপ নাই, যে এই তো ধরা খেয়ে গেলাম আবু জাহেলের কাছে, এমন কোনো টেনশনের ছাপ নবীজির চেহারার মধ্যে পরিলক্ষিত হয় নাই।
দেখে যে নবীজির শরীরের ভিতরে চেহারার মধ্যে কোনো টেনশনের ছাপ নাই, ধরা খেয়ে গেলাম আবু জাহেলের কাছে, এমন কোন টেনশনের ছাপ নবীজির চেহারার মধ্যে পরিলক্ষিত হয় নাই।
আর আবু জাহেল ওদিক কিছু বলে না, হা করে মূর্তির মতন তাকায় রয়েছে।
আর আবু জাহেল কিছু বলে না, হা করে তাকায় রয়েছে।
এই যে চলে যাইতেছে তার সামনে দিয়া কিছুই বলে না।
চলে যাইতেছে তার সামনে দিয়া, কিছুই বলে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতক্ষণ সামনে আগানোর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, একটু থামেন, আগে আমার প্রশ্নের জবাব দেন, এরপরে সামনের দিকে অগ্রসর হব।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতক্ষণ সামনে আগানোর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, একটু থামেন, আগে আমার প্রশ্নের জবাব দেন, এরপরে সামনের দিকে অগ্রসর হব।
কি প্রশ্ন তোমার?
কি প্রশ্ন তোমার?
এই যে আবু জাহেল হাঁ করে তাকায় রইল, কিছুই তো আমাদেরকে বলল না।
এই যে আবু জাহেল হা করে তাকায় রইল, কিছুই তো আবু জাহেল তো অবশ্যই বলার জন্য দাঁড়ায় রয়েছে, কিছুই তো বলল না।
আবু জাহেল তো অবশ্যই বলার জন্য দাঁড়ায় রয়েছে, কিছুই তো বলল না। এবার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু বকর, আমরা আবু জাহেলের সামনে দিয়ে আসলাম, আমরা আবু জাহেলকে দেখেছি, আবু জাহেল পৃথিবীর সব কিছু দেখে, কিন্তু তুমি আবু বকর আর আমি নবীর সামনে এমন একটা পর্দা আল্লাহ পাক আবু জাহেলের চোখের সামনে দিয়েছেন।
এবার রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, আবু জাহেলের সামনে দিয়ে আসলাম, আমরা আবু জাহেলকে দেখেছি, আবু জাহেল পৃথিবীর সব কিছু দেখে, কিন্তু তুমি আবু বকর আর আমি নবীর সামনে এমন একটা পর্দা আল্লাহ পাক আবু জাহেলের চোখের সামনে দিয়েছেন।
আবু জাহেল সব কিছু দেখবে, কিন্তু আমি আর তোমাকে আবু জাহেল কোনো সময় দেখতে পারবে না।
আবু জাহেল সব কিছু দেখবে, কিন্তু আমি আর তোমাকে আবু জাহেল কোনো সময় দেখতে পারবে না।
সুবহানাল্লাহ। আবু জাহেলের চোখের সামনে আল্লাহ পাক এমন একটা পর্দা দিয়েছেন, যার কারণে আবু জাহেল সব কিছু দেখে, কিন্তু আমাদেরকে দেখে না।
সামনে আল্লাহ পাক পর্দা দিয়েছেন, যার কারণে আবু জাহেল সব কিছু দেখে, কিন্তু আমাদেরকে দেখে না।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
গারে সওয়ারে প্রবেশ করলেন।
গারে সওয়ারে প্রবেশ করলেন।
3 দিন পর্যন্ত নবীজি গারে সওয়ারের মধ্যে ছিলেন।
3 দিন পর্যন্ত গারে সওয়ারের মধ্যে ছিলেন।
গারে সওয়ারে যখন ছিলেন, যখন দিনের বেলায় মক্কার লোকেরা তখন দৌড়াদৌড়ি করতেছে, তালাশ করতেছে মুহাম্মদ আর আবু বকর কোথায়।
গারে সওয়ারে যখন ছিলেন, যখন দিনের বেলায় মক্কার লোকেরা তখন দৌড়াদৌড়ি করতেছে, তালাশ করতেছে মুহাম্মদ আর আবু বকর কোথায়।
নিচের দিকে তাকায়, নিচের দিকে তাকায়া দেখা যায় যে আমাদেরকে দেখতেছে।
নিচের দিকে তাকায়, নিচের দিকে তাকায় দেখা যায় যে আমাদেরকে দেখতেছে।
আবু বকর বলে, আমি দেখতেছি যে ওরা আমাদেরকে দেখতেছে।
আবু বকর বলে, আমি দেখতেছি যে ওরা আমাদেরকে দেখতেছে।
আমি নবীকে বললাম, নবী ওই দেখেন, সবাই তো দেখে ফেললো আমাদেরকে, আমাদেরকে তো দেখে ফেলতেছে।
আমি নবীকে বললাম, নবী ওই দেখেন, সবাই তো দেখে ফেললো আমাদেরকে, আমাদেরকে তো দেখে ফেলতেছে।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আবু বকর, তুমি টেনশন করিও না, আমরা এখানে দুইজন না, আল্লাহু সালিসুহা, আল্লাহ হলো আমাদের তৃতীয় জন।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, আবু বকর, তুমি টেনশন করিও না, আমরা এখানে দুইজন না, আল্লাহু সালিসুহা, আল্লাহ হলো জন, আল্লাহ যেহেতু আমাদের সাথে আছে, মক্কার সমস্ত লোকেরা সম্মিলিত হয়েও আমাদেরকে কিছুই করতে পারবে না।
আল্লাহ যেহেতু আমাদের সাথে আছে, মক্কার সমস্ত লোকেরা সম্মিলিত হয়েও আমাদেরকে কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কার লোকেরা নিচের দিকে তাকাইয়া সব কিছু দেখে, কিন্তু আবু বকর আর নবীকে দেখি না। কারণ আবু বকর আর নবীকে দেখার পর্দা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সামনে ধরে দিয়েছেন। এই পর্দা বর্ণের কারণে তারা আবু বকরকেও দেখতে পায় না, নবীজিকেও তারা দেখতে পায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে ভ্রুক্ষেপ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন গারে সরের ভিতরে তাদেরকে সাহায্য করেছেন। সূরা তাওবার 40 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ। তারা মক্কার কাফির বেঈমানেরা নবীকে হত্যা করার জন্য চেষ্টা করে, কেউ তাকে সাহায্য করে নাই, সহযোগিতা করে নাই। আল্লাহ বলেন কেউ সাহায্য করে নাই, ফাকাদ নাসারাহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে সাহায্য করেছেন। ইদ আখরাজাহুল্লাযীনা কাফারু সানিসনাইনি ইদ হুমা ফিল গার, যখন কাফেররা তাদেরকে মক্কা থেকে বের করে দিল, ইদ ইয়াকুলু লিসাহিবিহি, যখন তার সাথী তাকে বলেছিল, অর্থাৎ আবু বকর নবীকে বলেছিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, নবীজি আবু বকরকে সান্ত্বনা দিয়েছিলেন, ও আবু বকর ভয় পেও না, লা তাহজান, টেনশন করিও না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে আছে, এখানে কোনো ভয় পাইবা না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবে। এজন্য যত কঠিন পরিস্থিতি হোক, আমরা সাহায্য আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।
এজন্য যত কঠিন পরিস্থিতি হোক, আমরা সাহায্য আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহর কাছে সাহায্য চাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন।
এই আয়াতের ভিতরে আমরা বুঝতে পারলাম, সরাসরি আয়াতের ভিতরে সানিসনাইনি, দুইজন দ্বারাতে আরেকজন সাহেব দ্বারাতে বোঝানো হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই আয়াতের ভিতরে আমরা বুঝতে পারলাম, সরাসরি আয়াতের ভিতরে সানিসনাইনি, দুইজন দ্বারাতে আরেকজন সাহেব দ্বারাতে বোঝানো হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
তাহলে আবু বকর যে নবীর সাহাবী, এটা সরাসরি quran এর ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন।
তাহলে আবু বকর যে নবীর সাহাবী, এটা সরাসরি quran এর ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন।
কোন ব্যক্তি যদি সাহাবী হিসাবে আবু বকরকে সাহাবী হিসাবে না মানে, তাহলে কাফের হয়ে যাবে।
কোন ব্যক্তি যদি সাহাবী হিসাবে আবু বকরকে সাহাবী হিসাবে না মানে, তাহলে কাফের হয়ে যাবে।
যেহেতু সরাসরি quran এর ভিতরে আবু বকরের কথা উল্লেখ করা হয়েছে, সরাসরি quran কে অস্বীকার করলে কাফের হয়ে যায়।
যেহেতু সরাসরি quran এর ভিতরে আবু বকরের কথা উল্লেখ করা হয়েছে, সরাসরি quran কে অস্বীকার করলে কাফের হয়ে যায়।
অন্যান্য সাহাবীর ব্যাপারে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে কাফের হবে না, ফাসেক হবে।
অন্যান্য সাহাবীর ব্যাপারে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে তাহলে কাফের হবে না, ফাসিক হবে।
কিন্তু আবু বকরের ব্যাপারে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে সাহাবিয়াত সম্পর্কে, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে।
কিন্তু আবু বকরের ব্যাপারে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে সাহাবিয়াত সম্পর্কে, তাহলে কাফের হয়ে যাবে।
যেমন নবীজি মেরাজ করেছিলেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, এতটুক পর্যন্ত মেরাজকে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে কাফের হয়ে যায়, কারণ এতটুকুন ব্যাপারে quran এর ভিতরে সরাসরি আছে।
যেমন নবীজি মেরাজ করেছিলেন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, এতটুকু পর্যন্ত মেরাজকে কোনো ব্যক্তি যদি অস্বীকার করে কাফের হয়ে যায়, কারণ এতটুকু ব্যাপারে quran এর ভিতরে সরাসরি আছে।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা,
মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এতটুকুন পর্যন্ত কোনো ব্যক্তি অস্বীকার করলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়।
মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এতটুকু পর্যন্ত কোনো ব্যক্তি অস্বীকার করলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়।
আর বাকিটুকুন যেগুলো quran এ নাই হাদিসে আছে এগুলো অস্বীকার করলে কাফের হবে না, তবে ফাসেক হয়ে যাবে।
আর বাকিটুকু যেগুলো quran এ নাই হাদিসে আছে এগুলো অস্বীকার করলে কাফের হবে না, তবে ফাসিক হয়ে যাবে।
তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব।
তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব।
চতুর্দিকে কাফির বেঈমানের দল, আমাদেরকে সাহায্য করার মতন কেউ নাই।
চতুর্দিকে কাফির বেঈমানের দল, আমাদেরকে সাহায্য করার মতো কেউ নাই।
এরপর আমরা ঘাবড়াবো না, কোনো টেনশন পেরেশানি নাই, কারণ কেউ আমার সাথে না থাকতে পারে, কিন্তু হাকামুল হাকিমিন আল্লাহ তো অবশ্যই আমার সাথে আছেন।
এরপর আমরা ঘাবড়াবো না, কোনো পেরেশানি নাই, কেউ আমার সাথে না থাকতে পারে, কিন্তু হাকিমিন আল্লাহ তো অবশ্যই আমার সাথে আছে।